ঠকে যাওয়া মানুষগুলো প্রথমে নিজেকে অসহায় মনে করে, তারপর এভাবেই পরিবর্তন করে ফেলে। লাইভে এসে আঁখি কি বলল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
ঠকে যাওয়া মানে হিট। আপনার এত কিসের প্রবলেম?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? সবার প্রিয় আঁখি আপু চলে আসে।
আঁখি আক্তার আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে।
সে খুব পচা, আয়েশকে একদিনও নিয়ে আসে না আমার কাছে। সো আপু, আয়েশকে দেখতে অনেক ইচ্ছে করতেছে। ইনশাআল্লাহ আমরা নেক্সট লাইভে তুমি আয়েশকে না নিয়ে আসলে তোমাকে আমি কথা বলবো। নেক্সট লাইভে আয়েশকে নিয়ে আসতে হবে, এটা আমি বলে দিলাম আপনার সামনে গাইস, শুধু আমাকে ভোট করবেন, ওকে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। আঁখি তোমাকে যে যাই বলুক কানে নিবা না, তুমি এগিয়ে যাও। অবশ্যই আপু, অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। ঠকে যাওয়া মানে হিট। লাভ you আঁখি আপু, লাভ you two আঁখি আপু। তোমার মনিটাইজেশন অন হয়েছে? না আপু, এখন অন হয়নি। হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপনার এত কিসের প্রবলেম?
ব্লু কালারটা আবার দেখাও।
যাই হোক আপু, আমরা ইগনোর করি। হ্যাঁ, আমরা ইগনোর করি।
আপু ব্লু কালারটা এই যে আমি যেটা পরে আছি দেখো। আজকের জন্য বাই বাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সবাই সুস্থ থাকো, ভালো।